দর্শক, আমি engineer Mohammad Tohiduzzaman, T J building design and construction পেজে আপনাদের সকলকে স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন আমি উপস্থিত আছি আজকে এই জায়গাটা হচ্ছে মালদা জেলার রতুয়া থানার যে বাখরা আছে, বাখরার পিছন দিকে যে রাস্তা আছে সেই রাস্তা ধরে এগোলে দেখতে পাবেন যে বাখরা পেট্রোল পাম্প, তার পাশ দিয়ে রাস্তাটা। তো এই জায়গাটা এখানে রাস্তা আছে, চারদিকটা একটু দেখালে ভালো হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে পুরো কনস্ট্রাকশনের কাজ চলছে। তো আমি আজকে এখানে এসেছিলাম, এখানে দেখতে পাচ্ছেন যে মুন্না ভাই এখানে কাজ করছে, তো এখানকার হেড মিস্ত্রি আছে এখানে। তো আমাকে এখানে এই সাইটটা দেখার জন্য ডেকেছিল, তো আমি এসেছিলাম আজকে। তো পিছন থেকে এখানে যে বাড়ির মালিক, এই বাড়ির মালিক আহ উকিল ও আলাম, এনার নাম উকিল আলাম। তো ইনি এখানে আছেন এখানে। তো যাই হোক, এনাদের সঙ্গে কথা হলো এবং আমি সবকিছু দেখলাম। দেখাবো এই বাড়িটা, এখানে কনস্ট্রাকশনের কাজ চলছে। তো দেখতে পাচ্ছেন এই যে বাড়িটা এখানে চলছে, আর এখানে অনেকগুলো বাড়ি একসঙ্গে হচ্ছে। তো এখানে কাজ করছে, এদিকে একটু আসলে ভালো হবে। এখানে দেখতে পাচ্ছেন যে কাজ করছে, এই যে এনার নাম হচ্ছে মুন্না, মুন্না বলে সবাই চিনে। তো দেখতে পাচ্ছেন। তো কি ব্যাপার, এখানে কাজ ঠিকঠাক চলছে তো?
হ্যাঁ, কাজ ঠিকঠাক চলছে,
কাজ ঠিকঠাক চলছে না? এখানে তো দেখছি যে অনেকগুলো সব পুরো সাইটের কাজ হচ্ছে, সবগুলো কি তুমি দেখাশোনা করছো?
সবগুলো দেখাশোনা করে।
আচ্ছা, মানে তোমার আন্ডারে সবকিছু আছে। আর যাই হোক, তো আমাকে ডেকেছিল, তো ওই জন্য আমি এই সাইটটা দেখতে এখানে আসলাম আজকে এবং এসে ভিজিট করলাম পুরো এই জায়গাটা দেখে দেখে, যেহেতু এনার আন্ডারে পুরো কাজগুলো চলছে। তো আমি একটু উপরে গিয়ে দেখাবো, তো তার আগে যে বাড়ির মালিক এনার সঙ্গে একটু কথা বলে নেবো, তো জানবো কোথায় কিভাবে এই জায়গাটায় আসলো। তো বলছি যে নাম কি আপনার? নাম কি?
আমার নাম উকিল আলম।
উকিল আলম। আচ্ছা, তো আপনাদের কি বাড়ি কি অ্যাকচুয়ালি তো এখানে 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 না?
না, আমাদের ব্লাইমারি খাকছাওনা বাড়ি, যেহেতু আমরা ওখানে নদী ভাঙ্গনের জন্য ওখান থেকে চলে আসলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই জায়গা জায়গাতে এসে খুব ভালো, শান্তি শান্তির জায়গা।
আচ্ছা, খুব শান্তির জায়গা। আচ্ছা, ওই জন্য হ্যাঁ, আরেকটা জিনিস শুনলাম যে এই জায়গাটার নামকরণ হয়তো এখনো হয়নি, কিন্তু পরবর্তীতে এনারা নাম রাখতে চাইছেন। এই জায়গাটার নাম হচ্ছে কি আহ শান্তিপুর, অর্থাৎ খুব মনোরম জায়গা এটা, আম বাগানের ভিতরে রাস্তাও আছে এদিকটা, এবং এই দিকটা দিয়ে বাবলাবোনা গ্রাম যাওয়া যাবে। ওই জন্য এনারা চিন্তা ভাবনা করে রেখেছেন যে এই জায়গার নাম রাখবেন শান্তিপুর। আর এখানে দেখছি যে আপনাদের এখানে পুরো কনস্ট্রাকশনের কাজ চলছে, বাড়ি তৈরি হচ্ছে, এগুলো কি আপনাদের সব রিলেটিভেরই?
আমাদের সব মামার ছেলে, যেহেতু আমরা এখানে পঞ্চাশ ঘর মতো বাড়ি হবে এখন।
ও আচ্ছা, সবারই। আচ্ছা, পঞ্চাশ ঘর বাড়ি হবে। আচ্ছা এখানে, যাই হোক,
হ্যাঁ, অ্যাকচুয়ালি এখন শুরু হয়েছে মাত্র দশ ঘর, ওখানে দশ ঘর কুড়ি ঘর হয়ে গেছে, আবার পরিবর্তে তিরিশ ঘর।
আচ্ছা, তো একটু একটু উপরে আসলে ভালো হতো, উপরে দেখালে, উপরে যে উপর থেকে ভিউটা যদি দেখানো যায়, যে এখানে দেখতে পাচ্ছেন এই জায়গাটা, এই জায়গাটা দেখতে পাচ্ছেন, একটু চারিদিকে ঘোরালে ভালো হবে, একটু চারিদিকে সাইডটা, যে দেখছেন যে সবগুলো এখানে বাড়ির কিন্তু পুরো কনস্ট্রাকশন কাজ চলছে, একেবারে টাউন শহরের মতো। তো আর এইদিকে যে ফাঁকা জায়গা আছে এগুলো তো বাড়ি হবে, তাই তো? হ্যাঁ, বাড়ি হবে পুরো।
হ্যাঁ, হবে পুরোটা।
এগুলো সব আপনাদের কি সবাই রিলেটিভ, নিজে নিজেদের?
হ্যাঁ, সব নিজেদের।
আচ্ছা, নিজেদের মধ্যে। তো আপনার বাড়িতে দেখলাম, যাই হোক ভালো লাগলো খুব, সবকিছু কা- কাজ চলছে। আশা করি সবাই মনে হয় এবার ছাদটা সব কমপ্লিট করে ফেলবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাই হোক, তো দর্শক দেখতে পাচ্ছেন এই জায়গাটা আমি এসেছিলাম, একটু দেখলাম।
হ্যাঁ, ইনশাল্লাহ করবে।
তো সবাই বাড়ি করছে, বাড়ি কমপ্লিট হয়ে যাবে আশা করি। তো এতটুকুই। সকলে আহ, যদি আপনাদের মনে হয় যে আমাকে দিয়ে সাইট কনস্ট্রাকশন সাইটগুলো ভিজিট করাতে চান, বা বাড়ির plan design estimate three D design, বাড়ির পঞ্চায়েত থেকে লোন, পঞ্চায়েত থেকে বাড়ির প্ল্যান পাস বা লোনের অ্যাপ্রুভাল, যা কিছু যদি করতে চান তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেশি বেশি করে আমার পেজটিকে সকলে ফলো করে দিবেন এবং ভিডিওগুলোকে শেয়ার করে দিবেন এবং সকলের মাঝে পৌঁছে দিবেন। আহ, এতটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।